এই জন্য কবি বলেন, বিবেকের তালাটা খুলে দাও না। বলেন, বিবেকের তালাটা খুলে দাও না, আজান শুনে কেন, আজান হলে কেন নামাজ পড়ো না, হৃদয়ের জানালা খুলে দাও না, আজান শুনে কেন। মনোযোগ নাই, মনোযোগ নাই। বলেন, বিবেকের তালাটা বিশ্বমালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জাহান। তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না, আজান শুনে রমজান আসিলে বিবেকের তালাটা খুলে দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, আজান রমজান আসিলে। বলেন মারহাবা। নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? কে কে জান্নাতে যেতে চান হাত উঠায় দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে, হাত নামান। অধিকাংশ আলেম ওলামা জেলখানায়, আপনারা কই?
বললেন যে আলেম ওলামা যেখানে আমরা সেখানে, যাতে মাতাল তাহলে ঠিক থাকতে হবে। খুব মহব্বত করি। জরিনার মাও বলতেছে খুব মহব্বত করি তোমাকে। কাটায় গেছে বলে ব্যান্ডিজ, এরপরে স্যাভলন নিয়ে আসো। ও বলতেছে খুব প্যার করতা হয় মুঝে তুমকো, আমি তোমাকে খুব মহব্বত করি। এটার নাম ভালোবাসা। খুব আলেম ওলামাকে খুব ভালোবাসেন। একটা কথা বলে যাই, পাঁচ জিনিসের দিকে নজর করলে, তাকালে গুনাহ মাফ হয়, সওয়াব লিপিবদ্ধ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় জিনিসের দিকে তাকালে? কয় জিনিসের দিকে তাকালে? জোরে বলেন, আরো জোরে। এই পাঁচ জিনিসের দিকে নজর করলে গুনাহ মাফ হয়, সওয়াব লিপিবদ্ধ হয়। এক নাম্বার হলো নবী রাসূলের দিকে যদি কেউ নজর করে তাকায়, গুনাহ মাফ হয়, সওয়াব লিপিবদ্ধ হয়ে যায়। দুই নাম্বার হলো মা বাবার দিকে যদি কেউ নেক দৃষ্টিতে তাকায়, গুনাহ মাফ হয়, সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। অপর এক রাওয়ায়াতের ভিতরে আসছে, মা বাবার দিকে যদি কেউ নেক নজরে তাকায়, গুনাহ মাফ হয়, সওয়াব লিপিবদ্ধ হয়। এটার মধ্যে এখান তো নয়, কবুল হজের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। তিন নাম্বার হলো কাবা শরীফের দিকে কেউ যদি নজর করে তাকায়, তাহলে সঙ্গে সঙ্গে গুনাহ মাফ হয়, এরপরে সওয়াব লিপিবদ্ধ হয়, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়ে যায়। কয়টার কথা বললাম? বাকি আছে কয়টা? চতুর্থ নাম্বার হলো কুরআনুল কারীম যদি কেউ পড়ে, পড়া নয়, পড়া নয়, কোরআনুল কারীমের দিকে কেউ যদি নজর করে তাকায়, গুনাহ মাফ হয়ে যায়, সওয়াব লিপিবদ্ধ হয়ে যায়। আর পঞ্চম নাম্বার হলো হাক্কানি আলেম ওলামার দিকে যদি কেউ নেক দৃষ্টিতে তাকায়, গুনাহ মাফ হয়ে যায়, সওয়াব তাদের আমলনামায় জমা হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আলেমদেরকে মহাব্বত করবেন তো? আলেমদেরকে মহাব্বত করবেন তো? রাসূল বলেন, जिस आदमी ने कोई आलिम के साथ मुसाफा किया वो मेरे साथ मुसाफा किया। जिस आदमी ने कोई आलिम को मोहब्बत करता है उस आदमी ने मुझको मोहब्बत करता है। जिस आदमी ने कोई आलिम के साथ दुनिया में बैठा है उस आदमी ने जन्नत में मेरे साथ बैठा है। सुबहान अल्लाह। বাংলা হলো, যেই ব্যক্তি দুনিয়াতে কোন আলেম ওলামাকে মহাব্বত করলো, সে যেন আমাকে মহাব্বত করলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যতগুলো কথা বললাম, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এখানে লেখাই আছে ইতি টানলে ভালো হয়, ইতি টানিয়ে দিলাম। জি, কথাটা কি কথা বলতে চাচ্ছিলাম? আল্লাহ পাক যে কথা বলতে চাচ্ছিলাম, আলেম ওলামাদেরকে মহাব্বত করবেন, বলেন ইনশাআল্লাহ। যদি কেউ কোনো আলেমকে মহাব্বত করলো, রাসূল বলেন সে যেন আমাকে মহাব্বত করলো। কোনো আলেমকে মোসাফা করলো, সে যেন আমার সঙ্গে মোসাফা করলো। যে ব্যক্তি কোনো আলেমের সাথে দুনিয়াতে বসলো, সে যেন জান্নাতের ভেতরে আমার সঙ্গে বসলো, বলেন সুবহানাল্লাহ। আপনারা জান্নাতে যেতে চান? বলেন ইনশাআল্লাহ। জান্নাতে গেলে, জান্নাতে থাকতে হলে 7টা গুণ থাকতে হবে। জোরে বলেন কয়টা? এই 7টা গুণের ভেতরে একটি উল্লেখযোগ্য গুণ হলো নামাজের হেফাজত করতে হবে। জোরে বলেন কিসের হেফাজত? নামাজ পড়বেন তো? নামাজ পড়লে কি হবে বলবো? বলবো? কবি বলেন, পড়লে নামাজ রাখলে রোজা, আল্লাহ রাসূল পাবে সোজা, হালকা হবে পাপের বোঝা, হালকা হবে পাপের বোঝা, করলে ইবাদত পাবে তুমি রোজ হাসরে, পাবে তুমি রোজ হাসরে প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত। বলেন, পড়লে নামাজ রাখলে রোজা, আল্লাহ রাসূল পাবে সোজা, হালকা হবে পাপের বোঝা, হালকা হবে পাপের বোঝা, করলে ইবাদত পাবে তুমি রোজ হাসরে, পাবে তুমি রোজ হাসরে প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত। বলেন মারহাবা। নামাজ পড়লে কোথায় ঠিকানা হবে? আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতের মেহমান হওয়ার, নামাজের হেফাজত করার আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।